আজকে আমি তৈরি করলাম ঝুড়ি পিঠা। কে কে খাও, কে কে বানাও অবশ্যই বলবা। তো ঝুড়ি পিঠাটা বানানো কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে খুবই সুন্দর লাগে। তো বানাতে গেলে খুবই কষ্ট, কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার সবচেয়ে সুন্দর এই পিঠাটা লাগে আর কি। তো পিঠাটা বানানোর জন্য আমি সুন্দর করে প্রথমে ভাত রান্না বসায় দিছি। তো ভাতটার ভিতরে আমি সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। পরিমাণ মতোই দিতে হবে, কারণ লবণটা দিলে তাহলে সুন্দর হয় আর কি। লবণটা দিলে ভাতটা সুন্দরভাবে ফুটে, তো ফুটলে সুন্দরভাবে তো ভাতটা হতে আর কি দেওয়া আর কি খুবই ভালো লাগে আর কি। তো সুন্দর করে দেখেন আমার ভাতটা সুন্দর করে বলে ডালার পর সুন্দর করে এটা মেখে নিছি। তো মেখে নেওয়ার পর সুন্দর করে এখন আমি এটা দিয়ে দিব। আর কি ভালো যে লাগে যা কিনা বলার মতো না। আর চারকোল মানে এরকম রোদ কিন্তু খুবই রোদ, রোদের কোনো মানে বিকল্প নাই, এরকম রোদ অবস্থা। রোদ কিন্তু প্রচুর পরিমাণে রোদ বাহিরে, তো রোদের কারণে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর আমার ভিডিওটা কিন্তু ভালো হয় নাই এই রোদের কারণে। যাই হোক, দিতে কিন্তু ভালোই লাগছে আর খুবই সুন্দর আর কি হয়েছে আর কি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আস্তে আস্তে আমি সবগুলো এভাবে দিয়ে দিব। তো অনেক রকম পিঠা কিন্তু আমরা বানাই, অনেক পিঠাই তৈরি করি। তো ঈদ আসছে অবশ্যই দেখতে পারবেন। আর সকাল সকাল দেওয়া লাগে আপনাদের, সারাদিন কিন্তু অনেক কাজ থাকে। রোজা রমজানের দিন তো আপনাদের নামাজও পড়া লাগে, একটু পড়া পড়তে বসা লাগে, অনেক কাজ। তো কাজের মধ্যেও আমরা কিন্তু ঈদের জন্য অনেক কিছুই আয়োজন করি, পিঠা সব কিছুই আমরা বানাই। তো সব এলাকায় কিন্তু ঈদের জন্য পিঠা তৈরি করে না, কিন্তু আমরা করি আর কি। তো এগুলো কিন্তু তেলে ভাজার পর অনেক সুন্দর হয়। তো অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার পাটটা কিন্তু প্রায় দেওয়া শেষ আর কি। তো এখানে আমি কিছুটা রং দিব। তো রং দেওয়ার দেওয়ার পর কিন্তু কালারটা সুন্দর হবে, তাই আমি রংটা দেব। আর রোজা রেখে বুঝতে তো পারছেন বয়সটা দেওয়া কিন্তু খুবই কষ্ট হইতেছে, ভাল লাগে না আর কি। তো যাই হোক, যেমন হয়েছে হয়েছে, এত পারি না আমি এত। দেখেন কিন্তু শুকানো অবস্থা, হালকা একটু টান টান হয়েছে, তখন আমি সুন্দর করে সরাই দিছি। সরাই দেওয়ার পর কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। তো সরাই দেওয়ার পর সুন্দরভাবে দেখানোর পরে যে দেখেন একবারে কিন্তু শুকায় গেছে। তো আরেকটু শুকাতে হবে, কিন্তু শুকাইছে মেলা অনেক। তো দেখেন খুবই সুন্দর হয়েছে, দেখছেন অনেক সুন্দর হয়েছে। তো কালারটা কিন্তু আরও ভালো দিলে কিন্তু আরও আরও সুন্দর দেখাতো। তো কালারটা কিন্তু ভালো দেয় নাই, এই কারণে ভালো হয় নাই। তো যাই হোক, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। এই ভালো লাগার যে ব্যাপারটা মানে খুব সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। একটা মিষ্টি মিষ্টি মানে কালার একটা কি খুবই ভালো লাগে এই কারণে। তো সুন্দর করে আমি এগুলো পাতিলে এখন ভরে নেব। তো পাতিলে সুন্দর করে ভরে দেখেন একটু হালকা কাঁচা কাঁচা আছে, কিন্তু এগুলো আরেকটা রোদ দিলে আর কি সুন্দরভাবে শুকাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।